হাওড়ার বাধাঘাটে তুলোর গোডাউনে ভয়াবহ আগুন। মালিপাঁচঘড়া থানার অন্তর্গত জে এন মুখার্জির লেনের এই গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। ঘটনাস্থলে পৌঁছায় তিনটি দমকলের ইঞ্জিন। দমকলের সাথে স্থানীয়রাও হাতে হাত লাগান আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। গোডাউনে তুলো ভর্তি থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। আগুন নেভাতে হিমশিম খায় দমকল কর্মীরা। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
ধোঁয়া আছে শুধু, fire নেই। পরে কাজ করে আবার বলা যাবে। এখন পুরো দমে কাজ করছি না, কিছু জানা যাচ্ছে না, এর কোনো কারণ জানা যাচ্ছে না। দুটো ইঞ্জিনে কাজ করছে, একটা রিলে ছিল। হ্যাঁ, কাজ হচ্ছে, কাজ হচ্ছে এখন। ওয়ার্কিং সেটা বলতে পারবো না, সেটা বলা যাবে না, সেটা ওরাও জানেন। আমরা এসে আগুন দেখেছি, কাজ করছি, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।